গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা, তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী সদ্গুরু সঙ্গ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক ও শ্রোতা মণ্ডলীকে জানাচ্ছি সুস্বাগতম। আমি সন্মিত্র আপনাদের সামনে। আপনারা শুনছেন সদ্গুরু শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের অলৌকিক অত্যাশ্চর্য লীলা কাহিনী নিয়ে আজকের এই বিশেষ পর্বটি। যোগীশ্রেষ্ঠ নিগমানন্দ দেব তার জীবদ্দশায় তার অগণিত ভক্ত শিষ্য মণ্ডলীকে কখনো কখনো দেখিয়েছিলেন তার অলৌকিক যোগ বিভূতি। সেই সমস্ত অপ্রাকৃত লীলার থেকেই আজকের এই ঘটনাটি সংগৃহীত। কথা প্রসঙ্গে একদিন শ্রী শ্রী ঠাকুর মহারাজ ভক্ত পরিবেষ্টিত হয়ে বসে আছেন এবং তামাকে তিনি গড়গড়ার নল পান করছেন। হঠাৎ সমবেত ভক্তমণ্ডলী দেখতে পেল শ্রী শ্রী ঠাকুর মহারাজ সমাধিস্থ হয়ে পড়লেন। তার চক্ষুদ্বয় স্থির এবং দেহ নিস্পন্দন। বহুক্ষণ এভাবে ঠাকুর মহারাজ সমাধিস্থ থাকার পর পুনর্বার ভক্তরা দেখলেন ঠাকুর তার শরীরে যেন ফিরে এসেছেন। তখন সমবেত ভক্তমণ্ডলী জিজ্ঞেস করলেন ঠাকুরকে, ঠাকুর আপনার কি হয়েছিল? শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, তিনি দূরবর্তী এক গ্রামে এক ভক্তের গৃহে উপস্থিত হয়েছিলেন। কিন্তু সংশয়ী মন উপস্থিত ভক্তমণ্ডলীর, কেউ কেউ এই কথা বিশ্বাস করতে চাইল না। ভক্তরা পরীক্ষা করার জন্য কয়েকদিন পর সেই উক্ত শিষ্যের গৃহে যান। প্রসঙ্গত তারা বলেন যে একান্ত ইচ্ছা থাকলেও সেই উক্ত ভক্ত শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণ দর্শনে যেতে পারেননি। তবে একদিন হঠাৎ তারা দেখলেন শ্রী শ্রী ঠাকুর তাদের ঘরে এসেছেন। মুহূর্ত মাত্র থেকে ঠাকুর nigamananda দেব তাদের দর্শন দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। উপস্থিত ভক্তরা যারা সংশয় প্রকাশ করেছিল তারা তখন তারিখ ও সময় মিলিয়ে দেখলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের সেদিনকার বলা কথা এবং এই শিষ্যের কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তারা বুঝতে পারলেন যোগী শ্রেষ্ঠ নিগমানন্দ দেবের পক্ষে সূক্ষ্ম দেহ ধারণ করে এই জগৎ সংসারের যে কোনো স্থানে যাতায়াত করা খুব সহজ, সরল এবং স্বাভাবিক ব্যাপার। সেই সাথে তারা এও উপলব্ধি করলেন, ভক্ত দুরবস্থায় পড়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজকে যখন মনে প্রাণে দেখতে চাইলেন, ঠাকুর সেই ভক্ত শিষ্যের মনোবাসনা পূর্ণ করার জন্য সূক্ষ্ম দেহে এসে সেই ভক্তের গৃহে তাকে দর্শন দান করলেন। এরকম আরও অলৌকিক অজস্র শ্রী শ্রী ঠাকুর nigamananda দেবের লীলা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন শ্রী সদ্গুরু সংঘ চ্যানেলটিকে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।